এটি কি অবস্থা অবস্থা আমি কিচ্ছু বুঝলাম না। সব ডিফ্লেক্স ভেঙে গেছে। হ্যাঁ, তাই নাকি বিশালগড় নাকি কিছু করছে না? হ্যাঁ, আরে বাইরে কি তা ভাই? হ্যাঁ, ফুটা কি একজন লেগে একজন লেগে আইনি কর না স্যার? সব ডিফ্লেক্স ভাঙছে, সব ডিফ্লেক্স। হ্যাঁ, সব ডিফ্লেক্স ভাঙছে, একটা ফ্লেক্স নাই পুরো রুটটার মধ্যে। সবাই চুপচাপ, আমি এটাই বুঝলাম না। ফুটারে কি সবাই একলাই একলাই নি কেমনে ছিলে এই সিসি ক্যামেরাটি? প্রত্যেকটা কর্নারে, প্রত্যেকটা কর্নারে পোস্টারটা ছিঁড়ুন না, প্রত্যেকটা কর্নারে একটা পোস্টার রাখছে না তারা, একটা পোস্টার রাখছে না তারা। হ্যাঁ, সুতরাং কি তারা একলাও? হ্যাঁ, এই পোস্টারটি রাখছে না, একটা পোস্টার রাখছে না তারা। হ্যাঁ, তারা একটা পোস্টার রাখছে না তারা। দেখুন দাদা, ফ্লেক্স ভেঙে রেখেছে, ফ্লেক্সটি সবটি ভেঙে গেছে, সবটি সবটি ফ্লেক্স ভেঙে গেছে। এদিকে এন্তিকা যত, হ্যাঁ হয় এন্তিকা সবটি, এন্তিকা আপ টু লাস্ট অব্দি সবটি নবদুল বণিকের ফ্লেক্স লাগাই না আসলো, সবটি ফ্লেক্স ভেঙে গেছে। ওপেন হাইওয়ে রোডের মধ্যে কেমনে ফ্লেক্সটি ভেঙে গেছে স্যার? কোন কোন স্যার?
কিন্তু ঠিক না স্যার?
সবটি ফ্লেক্স ভেঙে গেছে এন্তিকা দূর অব্দি, যতলা ফ্লেক্স লাগাই না গেছে সবটি ভেঙে গেছে এন্তিকা দূর অব্দি, সবটি ফ্লেক্স ভেঙে গেছে। বাঙালির একটা একটা বার ফুটায় ফ্লেক্সটি লাগাইছে, সবটি ফ্লেক্স ভেঙে গেছে, স্ট্যান্ডের অব্দি ফ্লেক্স ভেঙে গেছে। হ্যাঁ, সবটি ফ্লেক্স ভেঙে গেছে। আপনারা দেন সামনে, সামনে দেন, সবটি ফ্লেক্স ভেঙে গেছে।
একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টাপাল্টা করে ইকুয়াল রিয়াকশন আসবে। আমি মারতে যাবো কেন? তুমি যদি মাইরে থাকো মাইর খাইবা, কিচ্ছু করার নাই। আর আপনি বলেন আমাকে, অনেকে বলবে না না এরকম কথা বলেন না, আপনাদেরকে বলছি ইচ্ছা করে রেকর্ড করেন। গীতা বলছে কর্মফল ভুগতে হবে, গীতার কথা।
হ্যাঁ, এটা কি কোনো আইন হইছে? সবটি ফ্লেক্স ভেঙে গেছে, সামনের থেকে এক দূর অব্দি সবটি ফ্লেক্স লাগিয়ে গেছে, সবটি ফ্লেক্স ভাঙছে, সবটি ফ্লেক্স ভাঙছে, এর দূর অব্দি একটা ফ্লেক্স নাই, সামনের থেকে দূর অব্দি একটা ফ্লেক্স নাই, একটা ফ্লেক্স নাই সামনের থেকে এর দূর অব্দি। এটা কি কি তো হইলো আমি কিছু বুঝলাম না। হ্যাঁ, একটা ফ্লেক্স নাই সামনের থেকে, একটা ফ্লেক্স বাদ রাখছে সামনের থেকে দূর অব্দি। শুধু কি সবাই লাগায় না? হ্যাঁ, তারা কি অন্যায় করছে ফ্লেক্সটি লাগায়া? হাইওয়ে রোডের মধ্যে সবটি ফ্লেক্স ভেঙে রাখছে, একটা ফ্লেক্স নেই সামনে থেকে দূর অব্দি।
এটি কোন দেশের আইন আমি বুঝি না। হ্যাঁ, একটা ফ্লেক্স নাই, সব দিয়ে ভাঙ্গা চুরমার করে গেছে, একটা ফ্লেক্স নাই, আপনারা দেন না। হ্যাঁ,
নমাতুল বনিকে সব
একটা ফ্লেক্স নাই, এদিকে দেখো, সবটা ফ্লেক্স নাই, সবটি ভাঙ্গা সবটি ভেঙে রাখছে। হ্যাঁ হ্যাঁ, একটা ফ্লেক্স নাই এর দূর অব্দি, সবটি সবটি বাইরে বেরিয়ে গেছে। হ্যাঁ, সবটি ফ্লেক্স ভেঙে গেছে, একটা ফ্লেক্স নাই।